যে তারা সেখানে গেছেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করতে দেখেন এই পিটার হাস শেখ হাসিনার চক্ষু হলেন বিএনপির সঙ্গে তার অতিরিক্ত মাখামাখির কারণে আওয়ামী লীগের শেষ দিকে মানে আওয়ামী লীগ আমলের শেষ দিকে স্থাপনায় বিরাট মঞ্চ সাজিয়ে যেই বিরাট মঞ্চের কত দূরে যে আট জোড়া সরকারি ট্রেন দিয়ে আনা ছাত্র জনতাকে দাঁড় করানো হয়েছিল আমি কোনো ভিডিওতে সেই ছাত্র জনতার চেহারা আর দেখতে পাই না বুঝতে পারি না যে এই যে ডক্টর ইউনুস নাকি বিভিন্ন সূত্রে শোনা যাচ্ছিল বিভিন্ন অফিস আদালতের উপরেও চাপ সৃষ্টি করা হয়েছে যাতে তারা দলে দলে যোগ দেয় সেই দলে দলে যোগ দেওয়া জায়গায় দাঁড়িয়ে থাকলেন তাদের এত বড় ছাত্র জনতার অভ্যুত্থানের পর যে জনসমাবেশ ঘটিয়ে তারা জুলাই ঘোষণাপত্র ঘোষণা করলেন সেই অনুষ্ঠানে সেটা বোঝা মুশকিল আমার জন্য আমার মতো সাধারণ মানুষের জন্য আরও মুশকিল হলো বারবার পাঠ করেও এই জুলাই ঘোষণাপত্রে ঠিক কি বলতে চাওয়া হলো সেটা বোঝা দেখুন এই ঘোষণাপত্রটি যদি আপনি পাঠ করেন বারবার তাহলে আপনি বুঝবেন আপনার যদি পড়া থাকে আমাদের উনিশশো সালের স্বাধীনতার ঘোষণাপত্র সেটি যদি পড়া থাকে তাহলে বুঝবেন যে এই যে ব্রিলিয়ান্ট মাইন্ড মাহফুজ আলম ডক্টর ইউনুস জাকে মাস্টার মাইন্ড বলেন যার একটা শখের কাজ ছিল এই জুলাই ঘোষণাপত্র রচনা করা এবং গত বছরেই যিনি জানিয়ে দিয়েছেন যে তিনি নিজে নিজে একটা জুলাই ঘোষণাপত্র রচনা করে ফেলেছেন সেটা নাকি সব রাজনৈতিক দলকে মানতে হবে অবশেষে প্রায় ছমাস সাত মাস পর ছত্রিশে জুলাইয়ের তাদের ভাষায় ছত্রিশে জুলাইয়ের বর্ষপূর্তিতে পাঁচই আগস্টের বর্ষপূর্তিতে অবশেষে সেটা ঘোষণা দেওয়া গেল সেখানে দেখবেন মাহফুজ আলম একেবারে সেই সুরেই মানে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রের সুরেই এই জুলাই ঘোষণাপত্র রচনা করেছেন মানে যেহেতু যেহেতু বলে নানা রকম যুক্তি উপস্থাপন করেছেন এবং পুরোটা বারবার পাঠ করলে যে যুক্তিটি সবচেয়ে স্পষ্ট হয়ে উঠবে সেটা হচ্ছে বাংলাদেশের যত সমস্যা সব সমস্যার শুরু আর শেষ আওয়ামী লীগে আওয়ামী লীগ ছাড়া আর কোনো সমস্যা নাই সেই উনিশশো সালে স্বাধীনতা যুদ্ধের পর থেকে আওয়ামী লীগ শুধু গণতন্ত্র দশসাতি করে যাচ্ছে মানে আওয়ামী লীগ তাদের চোখে কি কি ভুল করেছে তার একটা দীর্ঘ তালিকা যেহেতু যেহেতু বলে উপস্থাপন করেছেন মাহফুজ আলম এবং সেটা পাঠ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এখন এই অনুষ্ঠানটি দেখে এবং ঘোষণাপত্রটি পাঠ করে আমার যেটা মনে হয়েছে তাতে এক লাইনে যদি আমাকে জিজ্ঞেস করেন এক লাইনে বললে আমার প্রধান প্রতিক্রিয়া হচ্ছে এদের মধ্যে এখন কামড়াকামড়ি করার জন্যে যত লোক আছে মানে ক্ষমতার ভাগ জুলাই আন্দোলনের কৃতিত্বের ভাগ জুলাই ঘোষণাপত্রটি কার কৃতিত্বে রচিত হবে এবং পঠিত হবে সেই ভাগ নিয়ে কামড়াকামড়ি কারাকারিতে যত লোক আছে আসলে সামনে সে কটি লোক নাই তাদের সমর্থনে তাদের পাশে সে কটি লোক নাই আজকের পরিস্থিতিটাও দেখেন এত যে সরকারি ব্যবস্থাপনায় এত বড় একটা মঞ্চ বাঁধল তারা সেই মঞ্চটির দিকে যদি তাকান উপরে যে দশ পনেরো জন লোক ডক্টর মোহাম্মদ ইউনুসের পাশে দাঁড়িয়ে থাকেন তার মানে সরকার ঘোষণা করছে এরাই জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং এরাই জুলাই আন্দোলনকে প্রতিনিধিত্ব করে আর কোনো রাজনৈতিক দল আর কোনো রাজনৈতিক নেতা তার মানে জুলাই আন্দোলনকে প্রতিনিধিত্ব করে না দেখুন এদের মধ্যেও জামায়াত ইসলামী ছিল জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার ওখানে ছিলেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের দেখলাম পত্রিকায় এরই মধ্যে জুলাই ঘোষণাপত্র নিয়ে একটা প্রতিক্রিয়া দেখিয়েছে এবং তারও দশা মনে হয় আমার মতো আসলে তিনি বুঝতে পারেন নাই যে ঘোষণাপত্রে কি আছে তিনি বলেছেন এটা একটা মতো হয়েছে আসলে এতে তেমন কিছু তিনিও সম্ভবত খুঁজে পান নাই তিনি বলেছেন যে আমাদের প্রত্যাশা ছিল যে এটা সংবিধানে এটার একটা আইনি ভিত্তি হবে আমাদের প্রত্যাশা ছিল জামায়াতি ইসলামের প্রত্যাশা ছিল যে জুলাইয়ে নিহত আহতদের বিষয়ে কি কি করা হবে সে বিষয়ে সুস্পষ্ট দিক নির্দেশনা থাকবে জুলাই ঘোষণাপত্রে মানে তিনি কিছু এক পয়েন্ট আশা করেছিলেন তিনি বলছেন যে জুলাই ঘোষণাপত্রটি শেষ পর্যন্ত একটা রচনা ওই যে বলছিলাম রচনাটার আবার মূল লক্ষ্য হচ্ছে যে কোনো দোষ যে আওয়ামী লীগের সেটা প্রতিষ্ঠা করা এবং সে কারণেই সম্ভবত মির্জা ফখরুল ইসলাম আলমগীরে ডক্টর মোহাম্মদ ইউনুসের পাশে দাঁড়িয়ে একরকম এমন ভাব করা যে এই জুলাই ঘোষণাপত্রের সঙ্গে তারা মনে মানুষে সব কিছুতে মিলে গেছেন এবং তারা একেবারে একমত তাদের মানে প্রত্যক্ষ অংশগ্রহণেই এটি তৈরি হয়েছে এই ভাবধারা ছাড়া বিএনপি নেতার কোনো উপায় ছিল না কারণ দেখেন এই যেহেতু উনিশশো একাত্তরের পর আওয়ামী লীগ গণতন্ত্র ধ্বংস করেছে উনিশশো একাত্তরের পর আওয়ামী লীগ বাকশাল করে গণতন্ত্র ধ্বংস করেছে এরপর বলতে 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 যেহেতু এক এগারোর মাধ্যমে আওয়ামী লীগের একচ্ছত্র আধিপত্য এবং ক্ষমতা নিশ্চিত করা হয়েছে মানে সব কিছুতে নির্বাচনে দু হাজার আটের নির্বাচনে জিতে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে সেটাতেও গণতন্ত্র নস্বাত হয়ে গেছে এবং আওয়ামী লীগের একচ্ছত্র ক্ষমতা নিশ্চিত হয়েছে খুব খারাপ হয়েছে এই ঘোষণাপত্রে যেমন ধরুন বলা হয়েছে যেহেতু নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর মানে এরশাদ বিরোধী গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ আবারও নতুন করে গণতন্ত্রের পথে অভিযাত্রা করে এরকম একটা লাইন আছে কিন্তু সেখানে বলা নাই যে একানব্বই নির্বাচিত বিএনপি সরকার তার ক্ষমতার মেয়াদ শেষে দিকে এসে মাগুরার উপনির্বাচনের মতো একটা ভয়াবহ নির্বাচনী মডেল জনতার সামনে হাজির করেছিল এখানে বলা নাই যে যখন আওয়ামী লীগ জামায়াতি ইসলামী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে নির্বাচনের দাবিতে রাজপথে আন্দোলন করছে তখন বিএনপি নেত্রী পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হতে পারে না এমন কথা বলে পনেরোই ফেব্রুয়ারির নির্বাচনের মতো একটা একতরফা রকম কোনো রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া একটা নির্বাচন অনুষ্ঠান করেও ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন এই ঘোষণাপত্রে বলা হয়েছে যে এক এগারো সরকারের মাধ্যমে আওয়ামী লীগের একচ্ছত্র ক্ষমতা এবং আধিপত্যবাদ নিশ্চিত করা হয়েছে কিন্তু এই ঘোষণাপত্র পড়লে দেখবেন এখানে নাই কোন প্রেক্ষাপটে দু সালে এক এগারোর সৃষ্টি হলো মানে কীভাবে তখন বিএনপি সরকার প্রধান বিচারপতির বয়স বাড়িয়ে তাদের রাষ্ট্রপতিকে প্রধান রেখে নানাভাবে তত্ত্বাবধায়ক সরকার মডেলটিকে প্রশ্নবিদ্ধ করে এক এগারো আনবার পথ করে দিয়েছিল দেখুন সে কারণেই বিএনপিকে নিরঙ্কুশভাবে গিয়ে দাঁড়াতে হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের পাশে যে তারা ধন্য ছাত্র জনতা যে তবু তাদেরকে রেখেছে ফ্যাসিস বিরোধী শক্তি হিসেবে এই মঞ্চে কিন্তু জামাতে ইসলামী যেমনটা বলছিলাম এরই মধ্যে তাদের হতাশা ব্যক্ত করেছে হতাশা ব্যক্ত করেছে সেই মঞ্চে জায়গা পাওয়া সৌভাগ্যবান গণ অধিকার পরিষদ নেতা নুরুল হক নুরুও তিনি বলছেন যে এই প্রেক্ষাপটটি যে চব্বিশের প্রেক্ষাপটটি যে দু সালে নিরাপদ সড়ক চাই আন্দোলন কিংবা প্রথম দফার সেই দু আঠারোর কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে দু হাজার চব্বিশের আন্দোলনের প্রেক্ষাপট যে তৈরি হয়েছিল সে কথাটা এই ঘোষণাপত্রে নাই মানে এই যেহেতু যেহেতুর মধ্যে অনেক কথা উদ্দেশ্যমূলকভাবে বাদ দেওয়া হয়েছে অনেক কথা যে উদ্দেশ্যমূলকভাবে ঢুকেছে সেটা এমন কি এই মাহফুজ আলমদের মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার যাদেরকে ছাঁকনিতে ছেকে তাদের এই ফ্যাসিবাদ বিরোধী মঞ্চে দাঁড় করিয়ে এই ঘোষণাপত্র পাঠ করেছেন তাদের মধ্যেই অনেকে মনে করছেন মানে আমার যেমন এই এই জন কারা কে বিষয়টি বুঝতে একটু অসুবিধা হয়েছে এবং আমার ধারণা সংবাদ মাধ্যমগুলোরও অসুবিধা হয়েছে এবং সে কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস যখন মঞ্চে তখন সেই মঞ্চে উপস্থিত সকল ব্যক্তির নাম আমি কোনো সংবাদ মাধ্যমে এখন পর্যন্ত খুঁজে পাই নাই আমি যে কামরা কামরিকা কথা বলছিলাম আমি গত কদিন ধরেই বলছিলাম যে কেন জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে মানে নাহিদ ইসলামকে কেন নতুন বাংলাদেশের ইশতেহার নামে একটা নতুন দলিলের কথা হঠাৎ করেই তুলতে হলো গত কয়েকদিনে এবং তাদের সভা থেকে কেন্দ্রীয় শহীদ মিনার যেখানেও কোনো লোকটোক তেমন হয় নাই সে কথা তো আপনাদের বলেছি আপনারাও সবাই দেখেছেন সেইখান থেকে কেন তাদেরকে নতুন বাংলাদেশের ইশতেহার পাঠ করতে হলো কারণ জুলাই সনদ জুলাই ঘোষণাপত্র তো তাদেরও দলিল ছিল কিন্তু মাহফুজ আলম আসিফ মাহমুদ সজীব ভুইয়া সেই দলিলের ওনারশিপ সেই দলিলের দখল নিয়ে নেওয়ার পর এবং ডক্টর মোহাম্মদ ইউনুসকে দিয়ে মানে এই অন্তর্বর্তীকালীন সরকার এটি পাঠ করবে এবং এটি একটি সরকারি দলিল এটা ঘোষণা দেওয়ার পর তাদের মধ্যে দূরত্ব এমন বেড়েছে যে ওইদিকে হাসনাত আবদুল্লাহ সার্জিসালম সালম তাসনিম জারা নাসির উদ্দিন পাটোয়ারি এরকম এনসিপির পাঁচ নেতা চলে গেছেন বাজারে। কক্সেস বাজারে তারা চলে গেছেন পাঁচই আগস্টের দিনে ছাত্র জনতার এই মহা সমাবেশে সরকারের সঙ্গে যোগ না দিয়ে মানে তারা তো জানতেন যে এরকম পাঁচ পাঁচজন নেতা যদি চলে যান কক্সেস বাজারে অবকাশ যাপনে এমন এক দিনে সেটি সংবাদ মাধ্যম খবর করবে সেটি কেন ঘটলো কেন তারা ডক্টর ইউনুসের এই সমাবেশে নাই সেসব নিয়ে প্রশ্ন উঠবে কিন্তু তারা চলে গেছেন আরও মজার ব্যাপার হচ্ছে আরও কৌতূহল ব্যাপার হচ্ছে তারা সেখানে যাওয়া মাত্র খবর পৌঁছে গেছে মানে খবর ছড়িয়ে পড়েছে যে তারা সেখানে গেছেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করতে দেখেন এই পিটার হাস শেখ হাসিনার চক্ষুশুল হলেন বিএনপির সঙ্গে তার অতিরিক্ত মাখামাখির কারণে আওয়ামী লীগের শেষ দিকে মানে আওয়ামী লীগ আমলের শেষ দিকে দু হাজার সালের দিকে তিনি এতটাই এক টিভ হয়ে উঠলেন বাংলাদেশের রাজনীতিতে যে তিনি একদিকে যেমন ধরুন ওই যে ভিসা অবরোধ আরোপ করলেন বিভিন্ন নেতৃবৃন্দ সরকারি কর্মকর্তা রাজনৈতিক নেতৃবৃন্দ এদের ওপর গণমাধ্যম কর্মী এদের ওপর ভিসা অবরোধ ভিসা রেস্ট্রিকশন আরোপ করবেন মানে আমেরিকার ভিসা এরা পাবে না এমন ঘোষণা তিনি দিলেন দিয়ে সেগুলো কার্যকর করা শুরু করলেন আপনাদের মনে থাকবে তিনি তখন বিএনপি নেতা সুমনের বোন তুলি যে মায়ের ডাক নামে একটা সংগঠন চালায় তাদের সেই সংগঠন তারা আওয়ামী লীগ আমলে গুম হয়ে যাওয়া বিএনপির নেতৃবৃন্দকে একত্র করেছেন নেতৃবৃন্দের পরিবারগুলোকে একত্র করেছেন সেই মায়ের ডাক সংগঠনটির সঙ্গে পিটার হাসের তখন অসম্ভব একটা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠলো তিনি মানে রাষ্ট্রদূতেরা সাধারণত না এমন এমন এক এক পাড়ায় তিনি মায়ের ডাকের সদস্যের সঙ্গে দেখা করতে সদস্যের পরিবারের সঙ্গে দেখা করতে ঢাকায় ওই পাড়ায় চলে গেলেন এবং সেটা নিয়েও সে সময়ে ব্যাপক আলোড়ন হলো আমি ঠিক ওই এলাকাটার নাম মনে করতে পারছি না কিন্তু কোন ঘটনাগুলো বলছি আপনাদের মনে থাকবে সেই পিটার হাস দু সালের নির্বাচন পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন এবং তিনি তার শেষ রাজনৈতিক অবস্থান যদি আপনারা মনে করতে পারেন মনে করলে দেখবেন তিনি বললেন আবারও যদি অংশগ্রহণমূলক ছাড়া নির্বাচন হয় মানে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ ছাড়া আওয়ামী লীগ একা একা নির্বাচন করে তাহলে আসলে বাংলাদেশের রাজনৈতিক দল গণমাধ্যম কর্মী সরকারি কর্মকর্তা কর্মচারী যারা এই নির্বাচন সমর্থন দেবে সবার আমেরিকার ভিসা বাতিল হবে